ব্যাগের মধ্যে যে টিহা দেখলাম আমি হুদাই এক হাজার টাকা লুট।
হ,
সব না সেই টিহা তো বুঝাই এক বুঝা হইব।
বিশাল ওজন টিহা।
অন হুনই, যেহেতু আমরা চুরি ডাহাতি এলাকাত করছি বহুদিন, ধরা মরা পড়ছি না, আজকা পড়াও তুই বাচ্চা আইসস, ব্যাগের টিহাও মাইরে দিলাম আমি।
কি? হ, আমি বাচ্চা আইছি কিছু মতো, মনে হয় আমার পনেরো ষোলো টাকার মতো লাগবে আর কি।
ল জায়গায় আমরা ঢাকা ডাহা ডাহা গিয়ে হারা বাটপারি চুরি ডাহাতি এইসব ব্যবসা করি গা ঢাকা।
জায়গা মানে এই ব্যবসায়ীকে ডাহা শুরু করে দেয় নাকি?
হুম, অনেক কামাই হইব।
সর্বনাশ,
আল্লাহ বাঁচাইছে গো। পিটনা তো কাবিলেই খাইতেছে। আমি দেখি এটার ভিতরে কি আছে। উফ, জীবন শেষ করলাম রে ব্যাগ তোর লাগিয়া। আও কত টেহা দেখছো, আমি তো ব্যাগের রং দেখে বুঝালছি যে এটা আমাদের টেহার অভাব নাই। সর্বনাশ, পিটনা বেন কিরম দিতেছে হ্যাঁ আল্লাহ জানে। এক দুই একশো দুইশো তিনশো চার পাঁচ ছয় সাত, এ সর্বনাশ, এনে তো তেইশশো আছে, তেইশশো। ইয়া সর্বনাশ, ডাহাতি কারবার দু উদাই হাজার টাকা নোট দু ব্যাগের মধ্যে। না না, এটা গোনা সম্ভব অসম্ভব, এটি গোনা, এটি আর গনতাম না। ব্যাগটা গেটটা ওরে তুই লই এমনি তুই দিবে কাবিল। এই দোস্ত দোস্ত, কি কি কিরকম খাইছিস না?
ওয়াল্লাহ, বাইরে ভাই জীবন শেষ করে আছে আমার।
হ্যাঁ কিরকম?
এত হিট না দিছে রে দোস্ত, দেখ হাতের খাল চামড়া সব নিচে গা, পাক্কা মাথা পড়ছি তুই পুতাই, আমি তো মনে হচ্ছে তো বুড়োটা দৌড় দেব, এটার বাদে যাতা মারে দোস্তে।
ইস রে সর্বনাশ। আচ্ছা যাক যাক, রক্ত মুক্ত তো বাড়িছে না।
অন ব্যাগ ব্যাগ কই, ব্যাগ কই,
ব্যাগ আছে, ব্যাগ ভরা তো হুদাই এক হাজার টাকা লোক, হুদাই এক হাজার টাকা।
টিয়া ভর্তি ব্যাগ কে কই?
ব্যাগ তো হইছে তুইছি।
কি কস? টিয়া কোন ছিলে তুই?
আর গুনছি মানে দেখ টেহার পাও দেখ, কয়টা গুনন যায় না, কয়টা গুনবো, কয়টা গুনবো ন।
ওয়াও,
হ্যাঁ এই যে এটি খুরসা, এটি খুরসা, দি এন্দে কি আছে?
এ তো হ্যাঁ, এটি বাঙ্গা টিয়া। হ্যাঁ, মারো ইয়াকে মারো, আর লোক দেখিস।
এই দি দি দি, এ সর্বনাশ, এটা কি?
এই এছাড়া আমি চিপস বান খাইবার চাইছিন, চিপসটা মেরে দিলাম।
হ্যাঁ হ সবটা
হ্যাঁ, আই তো সব ভাগ্য ভরা কর দাও, তোর তো টিয়া দি থ, টিয়া থ।
সব
লোক দেখ, লোক দেখ, লোক দেখ,
লোক নাই, যা যা দেখি যাই গেলাম। ব্যাগের মধ্যে যে টিহা দেখলাম আমি হুদাই এক হাজার টাকা লুট।
হ,
সব না সেই টিহা তো বুঝাই এক বুঝা হইব।
বিশাল ওজন টিহা।
অন হুনই, যেহেতু আমরা চুরি ডাহাতি এলাকাত করছি বহুদিন, ধরা মরা পড়ছি না, আজকা পড়াও তুই বাচ্চা আইসস, ব্যাগের টিহাও মাইরে দিলাম আমি।
কি? হ, আমি বাচ্চা আইছি কিছু মতো, মনে হয় আমার পনেরো ষোলো টাকার মতো লাগবে আর কি।
ল জায়গায় আমরা ঢাকা ডাহা ডাহা গিয়ে হারা বাটপারি চুরি ডাহাতি এইসব ব্যবসা করি গা ঢাকা।
জায়গা মানে এই ব্যবসায়ীকে ডাহা শুরু করে দেয় নাকি?
হুম, অনেক কামাই হইব। এলাকা তোমার আমি যা দেখি ডাহা জায়গা।
ঠিক আছে, হ্যাঁ দাদি দেখা গে হাইরা দান্দা করবা মা।
হ্যাঁ হ্যাঁ।